কড়াইশুঁটির কচুরির সাথে কষা আলুর দম আর সাথে সিমুই, ব্যাস আর কি চাই। তো চলুন দেখে নিই কী করে বানানো যায় কড়াইশুঁটির কচুরি। প্রথমে কড়াইশুঁটিটাকে ভালোভাবে ছাড়াতে হবে। আর ভালোভাবে ছাড়ানো বলতে এটা ভালোভাবে ছাড়ানো, আর আমি যখন ছাড়াই সেটা হলো খারাপভাবে ছাড়ানো। আমি কেমনভাবে ছাড়াই সেটা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কড়াইশুঁটিগুলো যেমনি ছাড়ানো হয়ে যাবে খোলা থেকে, অমনি দেখতে পাচ্ছ ভালো করে পেস্ট করে নেবে। হ্যাঁ, আপনার কাছে মিক্সার মেশিন আছে সেই মধ্যে পেস্ট করতে পারেন, কিন্তু আমার কাছে নেই, কী করবো, গরিব মানুষ ইয়ার। তারপরে এখানে জিরেগুলোকে ভালোভাবে ভুনে নিতে হবে। ভুনে নেওয়ার পর এইগুলোকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে, মানে গুঁড়ো করতে হবে। আবার আপনার কাছে যদি মিক্সি থাকে তাহলে মিক্সিংয়ে করতে পারেন। ভাই গরিব লোক, একটু সম্মান করবেন, ঠিক আছে। আর এখানে ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ ছাড়ছে ইয়ার, সেটা তো আর ভিডিওতে বলতে পারবো না বা মানে বোঝাতে পারবো না। তারপর ভালোভাবে সুরসুর করে তেলটা দেবেন। তারপরে এখানে কালো জিরে দেবেন। কালো জিরে দেওয়ার পর আপনারা এখানে দেবেন হিং। তো হিংটা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। এখানে আমাকে কোম্পানি আলাদা করে কোনো পয়সা দিয়ে যায় না, সেই জন্য আমি কোম্পানির কোনো মানে প্রমোশন করবো না, কারণ আমার ইউটিউব চ্যানেল দিনকে দিন বড় হয়ে যাচ্ছে। যেই কোম্পানিটা আমি দেখাবো সেই কোম্পানিটাই ফেমাস হয়ে যাচ্ছে। কী বলবো, মানে এত ইউটিউবে ভিউ আসছে না, মানে দেখে লজ্জা লাগছে ইয়ার। পাঁচটা দশটা ভিউ, এরকম ভিউ তো আগেও আসতো, আগেও আসতো। তারপরে পেস্টিং যে কড়াইশুঁটিটা আছে সেটাকে এখানে দিয়ে দেবেন এই তেলের মধ্যে। তারপর আপনারা খুন্তি দিয়ে এটাকে একসঙ্গে মেশাতে থাকুন, মিক্সিং করতে থাকুন। তো ভালোভাবে মিক্সিং হয়ে গেলে এখানে দেবেন পরিমাণ মতন নুন। এই নুনটা দেওয়ার পর আপনাকে দিতে হবে এখানে পরিমাণ মতন লঙ্কা। তো দেখো লঙ্কাটা দেবে কিন্তু পরিমাণ মতন দেবে, বেশি লঙ্কা যেন না হয়, লঙ্কাটা অল্পই দেবে, কারণ কচুরিতে বেশি লঙ্কা ভালো লাগে না, মানে ঝাল কচুরি অতটা ভালো লাগে না। তারপর লঙ্কা দেওয়া ফিনিশ হয়ে গেলে এখানে দেয়া হবে একটু পরিমাণে চিনি। তো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে বেশ কচুরিটা হেভি খেতে লাগে, মানে হেভি মানে হেভি। তারপর আবার এটাকে পেস্ট মিক্সিং করতে আরম্ভ করে দিন। মিক্সিং করার পর আপনারা সেই যে ভুনা হুয়া জিরে, জিরেই তো বলে আর, জিরেটা ভালো করে দিয়ে দেবেন। তারপর দেবেন এখানে ছাতু। ছাতুটা দেওয়ার কারণ হচ্ছে এটা ভালোভাবে যে চিটটা থাকবে, চিটটা এখানে বজায় থাকবে। তারপর আবার মিক্সিং স্টার্ট করে দেবেন। মিক্সিং স্টার্ট করে দেওয়ার পর আপনাকে এরকম ছোট্ট ছোট্টভাবে নাড়ু বানিয়ে দিতে হবে। হ্যাঁ, এই নাড়ুটা কিন্তু খাবেন না, এই নাড়ুটা মানে ভেতরে লাগবে, ওই ময়দার ভেতরে লাগবে, সেটা দিয়েই তো কচুরি তৈরি হবে। মানে এটা তো সবাই জানে, বা আলাদা করে বলতে হবে, যারা এই নতুন লেজেন্ড আছে তাদেরকে একটু আলাদাভাবে বলতে হবে, কারণ তারা এইসব কিছু জানে না, অবুঝ মানুষ তারা। কারণ এই কচুরি বানানো যে দেখছে সে অবশ্যই কিছু জানে না, কচুরি বানানো আবার দেখতে হয়, মানে কী বলবো, এইসব তো সাধারণ জ্ঞান, এগুলো দেখতে হয়। এইসবের উপরে ভিডিও বানালে মানে আমার মনে হয় যেন টাইম ওয়েস্ট করছি আমি, কিন্তু কী করবো, মানে টাইম ওয়েস্ট মানি তো মানি is West. আমার কাছে এত পয়সা হয়ে গেছে, আমি টাইম ওয়েস্ট করে সেই পয়সাগুলো আমি খরচা করছি আপনাদের কাছে। তো এখানে ভালোভাবে এখানে কচুরির যে এটা থাকে ডোটা বানিয়ে নিতে হবে। তো ডোটা বানানোর পর আপনাকে কী করতে হবে, এটাকে বেলতে হবে।
এই যে পরপর যে স্টেপগুলো আপনাকে এগুলো লিখছেন যে এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ, এগুলো না লিখলে ভুলে যাবেন, ঠিক আছে? তো এইগুলো আমি যখনই বলবো এগুলো লিখে রাখবেন, এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ। এটা লাস্ট স্টেপে চলে এসছে, ফাইনাল স্টেপ আপনাকে এখানে গরম তেলে দিতে হবে। তো গরম তেলে দেওয়ার পর এটাকে আপনাকে ভালোভাবে একদম ফুলকো ফুলকো করতে হবে। আর এইটা একদম লাস্ট স্টেজ, ঠিক আছে? লাস্ট স্টেপে আপনাকে খেতে হবে। তো খাবারটাও আপনাকে দেখাতে হবে, নাহলে কী করে বুঝবে যে এই খাবারটা ভালো হয়েছে। আর রাঁধুনি যখন আপনার সামনে থাকবে, তো আপনি কি খাওয়ার সময় বলতে পারবেন যে খাবারটা খারাপ হয়েছে? অবশ্যই বলতে পারবেন না। তো আমার যে ক্যামেরাম্যান হচ্ছে আমার মা রাঁধুনি, তো মায়ের সামনে তো বলতে পারবো না যে খারাপটা রান্নাটা খারাপ হয়েছে। তো আজকে মানে মার ফাঁক যাবে না, সেই জন্য বন্ধুরা রান্নাটা খুবই ভালো হয়েছে, আর সত্যিকারই রান্নাটা ভালো হয়েছে। আর আপনারা করে খাবেন অবশ্যই। ভিডিওটা একদম দেরিতে ছাড়ছি, কারণ ভিডিওটা অলরেডি আমার ছিল তৈরি করা, ভয়েস ওভার করিনি, সেই জন্য ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। তো ফাইনালি ভিডিওটা আপলোড হয়ে গেছে, তো দাবাকে লাইক করে দাও। তো এখন বন্ধুরা টাটা, বাই বাই।